আপনি খেলে আপনার মন থেকে দোয়া করবেন ইনশাল্লাহ, গ্যারান্টি। কারণ গাছ থেকে গাছি এবং গুড় জ্বালানোর প্রক্রিয়া সম্পূর্ণ আমাদের নিজেদের একদম মাঠ পর্যায়ে থেকে তৈরি করছি। আমরা জাস্ট তাপালের কাছে গুড় জ্বালিয়ে বলছি না আমরা খাঁটি গুড় দিচ্ছি। তো যারা আসলে অথেন্টিক গুড় খেতে যাচ্ছেন শুধু তারাই আমাদের এই গুড়টা অর্ডার করবেন। যারা অথেন্টিক গুড় খেতে যাচ্ছেন না তারা আমাদের এই গুড় অর্ডার করবেন না, কারণ আমরা অথেন্টিক গুড় বিক্রি করছি।
হাটে কিন্তু ভরপুর গুড় চাষা, হাটে কিন্তু ভরপুর গুড়।
রাইট, এই একটা জিনিস কাকা, হাটে এত গুড়, অথচ যশোর জেলার সর্বপ্রথম আমরা আমাদের এই প্রজেক্টে গুড় তৈরি শুরু করছি এবং আমাদের প্রায় 200 থেকে 300 কেজি সর্বোচ্চ এই 15 দিনে কাকা সর্বোচ্চ কত হয়েছে? সব মিলে 200-300 কেজি হবে না?
আমার মনে হয় 300 কেজি গুড় টুড় হবে, আমি এ পর্যন্ত তৈরি করতে পারছি।
300, গত 2-3 দিনে মানে 100 কেজি বানাইছেন।
জি জি জি।
তো এই যে মাত্র 300 কেজি গুড় আমরা বানাইছি আমাদের নিজস্ব গাছ থেকে, এত গাছ সব নিজেদের, গাছই নিজেদের, প্রজেক্ট নিজেদের, আর মানুষ হাজার হাজার কেজি গুড় হাটে নিয়ে বেচে দিচ্ছে। কাকা ওগুলো কি কাকা আসলে কোন কোন গুড়?
সব লোকগুলো চাষা ওই আপনার হচ্ছে গিয়ে 5 কান রস হলো, ও 10 কেজি চিনি মেরে দিলে।
যশোরেরটা?
জি, ওটা এ যশোরের না, এটা আমরা এখানে যশোর বলতে আমরা তো এখানে এই কয় আমরা প্রজেক্ট ট্রেন হাজার হাজার গাছ কাটছি, কিন্তু আমার এলাকায় আছে এরম গুড়, বহুত গুড় আছে।
তা মানে আমি বলতেছি আমাদের বৃহত্তর যশোর অঞ্চলের যে গুড়গুলো পাওয়া যাচ্ছে এগুলো সব যেগুলো পাওয়া যাচ্ছে ওগুলো গুড় না, এখনো গুড় বেরোয়নি, ওগুলো চিনি।
জি, গুড় না, জি না, গুড় বেরোয়নি, চিনি। ওই চিনি অর্থাৎ দেখা যাচ্ছে ওই দুকন রস হয়েছে, হয়তো 5 কেজি চিনি দিলে একটা গুড় হয়ে হাটে চলে গেল। এরকম সবাই যেসব লোক গাছ কাটে সবাই এরম। কিন্তু আমরা এই যে এতগুলো গাছ কাটছি, আমরা কিন্তু 300 কেজি গুড় এ পর্যন্ত উৎপাদন করেছি আমরা, বুঝেছেন?
তার রাইট। আর আজকে আজকে কত হবে কাকা? 50 কেজি
আজকে মানে আমার 50 কেজি গুড় হতে পারে, আমার আজকে গাছ লেবে গেছে, তারপর আশা করছি 50 কেজি গুড় হবে।
আশা করতেছি ইনশাল্লাহ। তো তাইলে আসলে আমাদের বুঝতেই পাচ্ছেন যে আমাদের যশোর জেলার গুড়ের উৎপাদন খরচ বেশি কেন, তার প্রধান কারণ হচ্ছে এই গুড়ের চাহিদা। এই গুড়ের প্রচুর পরিমাণে চাহিদা আছে, কিন্তু উৎপাদন নাই, গাছই নাই, গাছ নাই, কিন্তু চাহিদা আছে। তাহলে এত চাহিদার যোগান কিভাবে দিবে? যার কারণেই এক ভর রসে পর্যাপ্ত পরিমাণে প্রচুর চিনি মিশিয়ে তৈরি করা হচ্ছে কেজি কেজি গুড়। তো আপনারা যদি অথেন্টিক গুড় খেতে চান ইনশাল্লাহ HF Food Service guarantee দিয়ে আপনাদেরকে গুড় দিবে, আপনারা দোয়া করবেন। না, আমরা কোনো টাকার গ্যারান্টি দিব না, আমরা টান মেলে ফেলে দেওয়ার মতো কোনো গুড় দিচ্ছি না আপনাদেরকে। আমরা যে গুড় দিব আপনি খেলে আপনার মন থেকে দোয়া করবেন ইনশাল্লাহ, গ্যারান্টি। কারণ গাছ থেকে গাছি এবং গুড় জ্বালানোর প্রক্রিয়া সম্পূর্ণ আমাদের নিজেদের, যার কারণে আমরা বলতে পারছি এই গুড় যদি আপনি খান ইনশাল্লাহ দোয়া করবেন, গ্যারান্টি। তো যখন খাবেন ভালোটাই খান, যেটা আপনার পরিবার আপনার জন্য নিরাপদ। তো যারা আসলে অথেন্টিক গুড় খেতে যাচ্ছেন শুধু তারাই আমাদের এই গুড়টা অর্ডার করবেন। যারা অথেন্টিক গুড় খেতে যাচ্ছেন না তারা আমাদের এই গুড় অর্ডার করবেন না, কারণ আমরা অথেন্টিক গুড় বিক্রি করছি, অথেন্টিক গুড় তৈরি করছি। অথেন্টিক গুড় দেওয়ার একটাই কারণ আপনাদেরকে সুস্থ রাখা। আপনাদেরকে সুস্থ রাখার উদ্দেশ্যে আমরা HF Food Service বিগত প্রায় 4টা বছর ধরে মাঠ পর্যায় থেকে কাজ করে যাচ্ছি এবং এই চতুর্থ বছর এটা আমাদের, আমরা আপনাদেরকে সরবরাহ করছি একদম মাঠ পর্যায় থেকে।
থাক, হয়ে যায়, হয়ে যাক।
এরকম চাষিদের সাথে একদম একসাথে মাটি কাদার সাথে মিশে ওই যে পিছনে ঘর, এই ঘরের মধ্যে থাকছে আমাদের টিম, একদম মাঠ পর্যায়ে থেকে তৈরি করছি। আমরা জাস্ট তাপালের কাছে গুড় জ্বালিয়ে বলছি না আমরা খাঁটি গুড় দিচ্ছি, আমরা মাঠ থেকে গুড় তৈরি করে ইনশাল্লাহ পৌঁছে দিব আপনার টেবিলে, যেটা আপনার আপনার পরিবারের জন্য নিরাপদ। তো এই গুড় অর্ডার করতে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। তো ভালো খান, সুস্থ থাকুন, HF Food সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.